আমাদের উৎসকে একটা দুই দইডানা ভরি ভরি আয়াতে আল্লাহই ঘোষণা দিয়েছেন কুলিল্লাহু মা মালিকাল মুলকে তো উতিল মুলকা মান তাশা এই আয়াত যারা পড়ে এই আয়াত যারা বসে এর যদি বলে ক্ষমতার উৎস অন্য কেউ সে মুশরিক ঠিক আর জরে বলেন সুতরাং আমরা যারা জেনে হক না জেনে হক এই সিঁড়িকে আছে এখনই আপনার আকিদা ইমান বিশ্বাস পাল্টাবে। যারা আজ বলেন বাংলাদেশ জামাতে ইসলামী এদের আকিদা ঠিক নেই এদের আকিদা যদি ঠিক না থাকবে এটা তাদের গঠনতন্ত্রে লেখা থাকতো না যে ক্ষমতার উৎস আল্লাহ এই কথা বলেন না কেন আন্দাজে উল্টা পাল্টা ফতোয়া দিয়ে মানুষের কাছে তাদের কালার করতে চান একটা মিথ্যা অপবাদ কারো উপরে চাপিয়ে দেওয়া তার উপরে জুলুমের নামান্তর বাংলার বহু আলেম নাম নিয়ে আবাহমান কাল থেকে দেশে ইসলামী আন্দোলন একামতে দিনের এই নেতা কর্মীদের ঘায়ল করার জন্য অস্ত্র হিসেবে ব্যবহার করছেন এটা ডাহা মিথ্যা আমরা যাই আপনাদের যাই জ্ঞান আছে কাজে লাগান কিন্তু এই মানুষগুলোর উপরে জুলুম করবেন না এটা আপনি জুলুম করছেন জেনে বুঝছেন আপনি দেখতে পেলেন নদের আকিদা ঠিক আছে এই কারণে সালেমরা নিষিদ্ধ করে দিল ঠিক না থাকে তা আপনারটা ঠিক নেই আপনারে তো নিষিদ্ধ করে না এক কথা বলছেন না আমরা এই দেশে আল্লাহ একমাত্র ক্ষমতার উৎস মানি যারা তারাই বিপদে আছি আর বিপদে থাকবো এইটাই বাস্তবতা আমরা এগুলো কি আর করছি না কারণ আমাদের মালিক যিনি ক্ষমতার মালিক যিনি আমরা যেদিন বিশ্বাস করেছি সেদিন এগুলো সব মাথায় চাপিয়ে নিয়েছি ডন্ট কেয়ার কিছুই মনে হয় না যেদিন এই রাস্তায় আসার সময় বলেছি ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন কিসের জেল কিসের জরিমানা কিসের আয়না ঘর তাম দুনিয়া কেউ যদি কেউ আয়না ঘর বানিয়ে ফেলে আয়াত যারা বিশ্বাস করে আকিদা নিয়ে ইমান নিয়ে পড়েছে তাদেরকে পেছনে হটানো যাবে না কথা শোনা রাখো ভাই আমার ভাই আমি জানি দেশে বহু মানুষের এই মানটা আছে এই জন্য আপনাকে আমি বাঁচাতে চাই আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি যদি একটু মগজটা কাজে লাগান আপনার বুদ্ধিটা একটু খাটান দেখবেন পরিষ্কার হয়ে যাবে এই শিরিকের কারণে আজ আমাদের দেশে নিরাপত্তা নেই কথা বলে না কেন তাছাড়া আল্লাহর গ্যারান্টি তো মিথ্যা হওয়ার কথা না আমি আবার বলছি আল্লাহ যেটা পারে পারে অন্য কেউ এই বিশ্বাস করার নাম শিরিক শিরিক আর যারা করে তারা মুশরিক আর ফতোয়া লাগবে আমি তো একবারই বলে দিয়েছি আল্লাহ যেটা পারে অন্য কেউ পারে বিশ্বাস আমরা করি না কথা বলে না কেন আপনি বিশ্বাস করেন যে আল্লাহ যেটা পারে অন্য কেউ পারে না আপনি যেমন বিশ্বাস করেন সন্তান দিতে পারে শুধুমাত্র আল্লাহ তাম দুনিয়ার সবাই মিলে চেষ্টা করলে। এটা দেওয়া সম্ভব না কথা বলে না কেন এটা যেমন বিশ্বাস করেছেন দুনিয়া বানিয়েছেন আল্লাহ আইন চলাতে পারে তার অন্য কারো আইন এখানে চলানো যায় নেই এটা যদি এইভাবে বিশ্বাস করতেন বাংলাদেশে আল্লাহর আইন কায়েম হয়ে যেত এই বিশ্বাসটায় আসলেই করে না এটা রাজনীতি এটা জামাতের কথা এটা জামাতের বাবার কথা জামাতের বাবা বানিয়েছে এটা আল্লাহ বানিয়ে দিয়েছেন এ যাদের নেই তারা মুসরে তাদের সম্মান মর্যাদা দিন যত যাবে বাড়বে না আরো কমতে থাকবে মুশরেকদের সম্মান মর্যাদা যদি দুনিয়ায় বাড়ে তাহলে কোরআনের আয়াত কি করবেন আপনি আল্লাহ মিথ্যা কথা বলতে পারে বলেন এই যেন আশা করছে আপনি নিজের আকিদা বিশ্বাস পাল্টাবেন আর যদি এমন দলে থাকেন যে দলের উৎস ক্ষমতার উৎস এই বিশ্বাসে বিশ্বাসী যদি বলেন কি করতে আসলেন এইটাই করতে আসি আমি কারণ আমাকে এইটাই জানাচ্ছে আপনি হয়ে জাহান্নামে যাবেন দেওয়ার দরকার কি এক কথা বলেন না কেন আশা করছে ইঙ্গিতে আপনি কেন মানুষ বুঝে ফেলেছেন এরপরও যদি না বোঝার ভান করে থাকেন আমার মনে হয় আপনাকে ওয়াজে কাজ হবে না কিসের কোরআন শরীফ বোকারি শরীফ আপনার বাকারি শরীফ লাগবে মরণ ছাড়া আপনার আর পরিবর্তন নেই আমি দোয়া করছি মুসাফির অবস্থায় আল্লাহ আপনাকে যেন সম্মতি দেন

অফালুল খায়র ভালো ভালো কাজ করো লাআল্লাকুম তুফলিহুন আশা করা যায় জীবন সফল হয়ে যাবে এ ওয়াজটা করলেন কে বলেন তো নাকি আমি ওয়াজ বানালাম তাহলে আমাদের এখন সফলতার মাপ কাঠি প্রথম জীবনে আমাদের রুকু থাকা লাগবে রুকু মানে কি না না রুকুর ৯৯টা অর্থ আছে মানুষ মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে এটা সূরা বাকারার ভিতরে এসেছে ওয়াকিমুস সালাতা ওয়া আতুয যাকাতা দুনিয়াতে নামাজ কায়েম করো সম্পদ থাকলে যাকাত আদায় করো আর রুকু কারীদের সাথে রুকু করো তার মানে দুইটা অর্থ এখানে এক নাম্বারে জামাত বদ্ধ হয়ে জামাতের সাথে নামাজ পড়ো দুই নাম্বারে আল্লাহর বিধানকে এই জামাতে নামাজ পড়তে গিয়ে যে সাতাশটা শিক্ষা পাওয়া যায় ওগুলো ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্রে দাঁড় করাও জোরে বলে সবান আল্লাহ সাতাশটা বিষয় আমি পেয়েছি তাফসিরে এই রুকু শব্দের ভেতরে আপনি যদি সত্যি আল্লাহকে রুকু দিতে চান এটা আল্লাহর একটা বিধান এই বিধান পালন করতে গিয়ে যেমন কাতার বদ্ধ হয়েছেন কোন দল মত দেখেছেন আর ধরে বলেন রুকু আল্লাহর বিধান পালন করার জন্য যখন আপনি দাঁড়িয়ে যান কেউ কি এই চিন্তা করে দাঁড়ায় যে আমার দুই পাশে যারা দাঁড়াবে শুধু জামাত ইসলাম দাঁড়াবে অন্য কেউ দাঁড়ালে আমি ওরে পেছনে দিয়ে দেব কথা বলেন না এখানে যেমন আপনার মন উদার আল্লাহ এইটাই আপনাকে পরিবার সমাজ এবং রাষ্ট্রে দেখাতে চাই ও হামজা এখানে যেমন আল্লাহর একটা বিধান তুমি পালন করবে রুকু এটার জন্য যেমন সব এক হয়ে গেছ এখান থেকে শেষ করে যখন ব্যক্তি পরিবার সমাজ আর রাষ্ট্রে যাবেন। তখন আল্লাহর একটা দুইটা বিধান নেই এরকম রুকুর মতো বিধান আছে চারশো নিরানব্বইটা পরা কারণে আল্লাহ বিধান দিয়েছেন পাঁচশোটা ওখানে কায়েম হবে মাত্র একটা এখনো কয়টা আছে চারশো নিরানব্বইটা এই বিধান এগুলো নামাজের নাম নেই এগুলো আছে ব্যক্তি পরিবার সমাজ ওইগুলো আমি দেখাতে হবে তাহলে তোমার রুকু হবে। দ্বিতীয় অর্থ এইটাই পেয়েছি এখানে যে রুকু দিলি এই রুকুটা জামাতবদ্ধ হয়ে দিয়েছে এভাবে জামাতবদ্ধ হয়ে আল্লাহ আইনগুলো প্রতিষ্ঠার জন্য কাজ করবা এর নাম রুকু

রুকুর অর্থ শুধু একটা মানলে হবে না আরো আছে দুই নাম্বার অর্থ আল্লাহর এই রুকুকে পরিবার সমাজ রাষ্ট্রে আপনাকে দেখাতে হবে যে হ্যাঁ আমরা রুকু করি এটা যারা বাংলাদেশে তাও করছি আমরা অনেক মানুষ আছে শুধু আস্তা ফেরুল্লাহ আস্তা ফেরুল্লাহ পড়ে শেষ করে দিচ্ছেন না আপনার তাও বা এভাবে হবে না এটা তো একটা বাক্য মাত্র

আল্লাহ পাক বলেন এক নম্বরের দকে আমার দিকে ফিরে আসা লাগবে যে আনিব ইলা রাব্বিকুম তোর রবের দিকে ফিরে আসা লাগবে ওয়া আসলিমু সেলেন্ডার করা লাগবে ওই রুকু মানে যেমন মাথা ঝোকানো আসলিমু মানে মাথা ঝোকানো সেলেন্ডার করা আপনাকে আল্লাহর দিকে এক নম্বরে ফিরে আসা লাগবে দুই নম্বরে সমর্থন আল্লাহর যত আছে আল্লাহর আইন আছে তার সামনে সেলেন্ডার করা লাগবে আত্মসমর্পণ এই দুইটা কাজ আপনি কখন করবেন একচল্লিশ সালে কথা বলেন না কেন যারা টার্গেট দিয়েছেন আপনি কার উপরে ভরসা করে টার্গেট দিলেন আপনার কে আজরাইলের সাথে কথা হয় কার উপর ভরসা করলেন আমার তো এক সেকেন্ডের কোনো গ্যারান্টি নেই আর আপনি এরকম মুরব্বী মানুষ ছিয়াত্তর বছর বয়স আর আপনি টার্গেট দিচ্ছেন একচল্লিশ সাল আর ভাই আমি তো তার গেট দিলে তাও একটু হালকা পাতলা হয় কারণ আমার তেত্রিশ বছর কথা বলছেন না আমার একচল্লিশ সাল আসার একটা সম্ভাবনা আছে দাপ না তো নেই খুব বেশি হলো না চার পাঁচ বছর বাঁচবেন এক কথা বলছেন তার মানে এ আপনি আন্দাজে দিয়েছেন এ জাতির সাথে আপনি আন্দাজে এই কাজ করেছেন রান্দা জনমানের ভিত্তিতে কাজ করা এটা নবী রাসুল যারা তাদের শান এবং মান না নবী রাসুলের যারা অনুসারী তারা আন্দাজ অনুমান ভিত্তিতে কোন কাজ আরো জোরে বলেন আমাদের যখন গ্যারান্টি নেই আমরা আন্দাজে টার্গেট দেয় না আমরা টার্গেট দেওয়ার আগে আয়াতটার দিকে তিন নাম্বার শব্দ হচ্ছে ওয়াসলিমু লাহু মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন

আগামিতে অনেকেই এই চিন্তায় আছে যে আগে একটু বসে নেই এর চাইতে বেশি করব। তাদের এটা বন্ধ হয়ে যেত কথা বলেন ঠিক কিনা? তাওবা ভালো করে শুনে রাখেন আফরাদ যার কাছে স্বীকার করবেন তার কাছে। এইটার নাম তাওবা আর এটা আমরা বাংলাদেশের মানুষ অনেকে বুঝিনা বোঝাতেও পারি না। ও অন্যায় করছে আমির হামসার কাছে আর কাবার গিলাপ ধরে maaf চাচ্ছে আল্লাহর কাছে। আরে ভাই আপনি আল্লাহর কাছে দোষ করেছেন কথা বলেন না কেন জেলখানায় আমার সাথে এক ওসি ছিল উনি আমারে বলছে হুজুর আমার তাওবা দেখেন তো হলো কিনা বলেন যে এই যে নির্বাচন গেল এই নির্বাচনে রাত বারোটার পর থেকে আমার এসআই এসআই এবং কনস্টেবল যারা ছিল আরো কিছু মানুষকে সাথে নিয়ে রাত বারোটার পর থেকে আল্লাহর নামে আমি ভোট কাটা আরম্ভ করলাম ফজরের নামাজ পর্যন্ত কাজ কারবার কমপ্লিট করে জায়গা মতো পাঠিয়ে দিলাম এরপর আমি গোসল করলাম ওজু করার পরে দুই রাকাত নফল নামাজ পড়ে বললাম আস্তাগফিরুল্লাহ আমার তওবা হয়েছে না আপনি তো আর আল্লাহর কাছে দোষ করেন না যে আস্তাগফিরুল্লাহ পড়বেন আপনি দোষ করেছেন হামজার মতো সাড়ে তিন লাখ সাড়ে চার লাখ হামজার কাছে একটা এমপি বানাতে সাড়ে তিন সাড়ে চার লাখ মানুষ লাগে তাদের সবারটা আপনি নিজেই দিয়ে নিলেন আপনি তো দশ আল্লাহর কাছে করেননি দশ করেছেন যাদের কাছে ওদের কাছে আগে যে ক্ষমা চান কথা বলেন এখন ভয়ঙ্কর বিষয় আপনি ক্ষমা নাই চাইবেন কিন্তু ছয় কয়েক বছর আপনি ছেলে আছেন এর ভেতরে তো বহু মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের কাছে ক্ষমা চাবেন কি করে তার মানে আপনার মাফ নেই কথা বলেন না কেন জালেমকে টিকিয়ে রাখলে আপনি নিজের সর্বনাশ নিজে করেছেন এই জন্য আমরা চাই তাও বা অপরাধ যার কাছে আগে তার কাছে যাবেন যে যদি তার ক্ষতি করে থাকেন তার ক্ষতি পূরণ দেবেন এ সাড়ে পনেরো বছরে আপনার জন্য অনেকে ব্যবসা করতে পারে নাই এক কথা বলেন না কেন এ সাড়ে পনেরো বছরে অনেকে এমন এমন শেয়ারে যাওয়ার কথা ছিল যেখানে আপনার কারণে যেতে পারে নাই আমার মানুষে দেশে নেই আপনি তার ক্ষতি পূরণ দেবেন আগে এখন যদি বলেন ওই চেয়ারে আমি বসাবো কি করে আমি তো পালিয়ে বেড়াচ্ছি না আপনার তাও তাহলে আস্তাক ফেরুল্লাহ হবে না যার ক্ষতি যেইভাবে করেছেন ওই ক্ষতি পূরণ ওইভাবে দেওয়া লাগবে আমার জীবন থেকে তিনটা বছর বিনা কারণে আপনি কেড়ে নিয়েছেন

এখনো শুরু হয়নি আমাদের রুকু আসলে হচ্ছে না সম্মানিতা মা বোনেরাই আয়াতের তাফসির আমি রুকু শব্দের ব্যাখ্যা করেছিলাম কোন মহিলা যদি রুকু করতে চায় তার জীবনে চারটা কাজ থাকা লাগবে সম্মানিতা মা বোনেরা যারা এসেছেন এবার কান খাড়া করবেন নবী কি বলেন এটা তিরমিজি শরীফের হাদিস ইদা নাজারা ইদা নাজারা ইলাইহা যখন তার স্বামী তার দিকে বাইরে থেকে এসে তাকাবে স্বামীকে আনন্দ দেবে আপনাকে আল্লাহ এমন এমন শরীরে দিয়েছে স্বামীকে আনন্দ জন্য ওইগুলো যথেষ্ট আপনি আনন্দ দেন স্বামী বাঁধ দিয়ে দেবরকে দোলা ভাইকে এক কথা বলেন না আপনি নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে মনে করছেন আমি জান্নাতি কিসের জান্নাত আপনার স্বামী আসলে আপনাকে শামীকে সাররাত হোক তাকে আনন্দ দেওয়া লাগবে সে যেভাবেই হোক অঙ্গভঙ্গি দিয়ে হোক সাজগোজ দিয়ে হোক যদি দরকার হয় কাতোকত দেওয়া লাগে তাও দেবে। বুড়ো মানুষ কাতোকত দিয়ে হবে না অন্য কিছু করা লাগবে দুই নম্বরে ওই দা গবানহা হাফেজাত হোক শামী যখন বাইরে চলে যাবে তখন তার সম্পদ তার সন্তান আপনার ইজ্জত আপনার সম্ভ্রম আপনার লজ্জা স্থান আপনার শরীর এগুলো হেফাজত করে রাখবেন এটা নেককার মহিলার দুই নাম্বার গুণ অথচ হাজারো আল্লাহ মেয়ে মানুষ মনে হয় স্বামী বাইরে চলে গেলে মনে হচ্ছে দিন পেয়েছে মোবাইলে সারা দিন কার সাথে আল্লাহর রাস্তায় গল্প করে অথচ মেয়ে লোক মোবাইলে কোন ভাষা নিয়ে কথা বলবে আল্লাহ সেই ভাষা পর্যন্ত দিয়েছে সূরা হাজাবের 32 নম্বর আয়াত হে মেয়েরা যদি মোবাইলে হোক বড় đànাল থেকে হোক হিজাবের বাইরে থেকে কথা বলতে চাও কথা বলবা সঠিক মিথ্যা কথা বলবা না কিন্তু ভাষা হবে রতক সুক্ক রাগ রাগ ভাব না আপনার মোবাইলের কথা শুনলে মনে হয় অনেকেই প্রেমে পড়ে যায় এক কথা বলছেন নাকি আশা গর্জিয়ার নে মোবাইলের ভাষা বুঝতে পেরেছেন কিভাবে কথা বলবেন

কথা বলবেন সঠিক মিথ্যা কথা বলবেন না তো ভাষা করবেন এমন আপনার কথা শুনে যেন মনে করে আল্লাহ একই মহিলা না আজরাই আর যদি সাবনুরের কণ্ঠে কেমন আছেন পিয়াই সাহেব ওইভাবে মোলায়েম কণ্ঠ দিয়ে শুরু করেন ও মনে করবে কাজ হচ্ছে দুই চার দিন আট দিন দশ দিন এক মাস পরে দেখবেন আপনারে নিয়ে আল্লাহর রাস্তায় চিল্লাই গেছে সে লাবলটি হলো না আল্লাহর কাছে জয়। তিন নাম্বারটা বলার জন্য আমি হাদিসটা বলছিলাম মেরা এবার সাবধান সম্মানিত মাボル যারা এসেছেন আমি এইটা বলার জন্য কিন্তু হাদিসটা এনেছিলাম সত্যি কথা বলছি ওতুইনু আলাদিনী যাও জাতিহা নবীজি বলেন নেককার মহিলা রুকু করছে তো ওই মহিলা যেই মহিলা তার স্বামীকে দিনের কাজ করার জন্য সাহায্য করে উদ্বুদ্ধ করে আর সময় দেয় আপনার স্বামী মানবতার পক্ষে কাজ করে দিন কায়েমের জন্য চেষ্টা চালায় দিনের জন্য কাজ করে বেড়াচ্ছে আপনি নেককার হতে হলে তাকে সাহায্য করবেন সহযোগিতা করবেন সময় দেবেন উৎসাহ দেবেন আপনার জন্য খাদিজার সাথে আল্লাহ জান্নাত রেডি করে রাখবে

মানুষের জন্য চিন্তা করা লাগে আল্লাহর দ্বীনের ফিকির করা লাগে আপনি শুধু বাড়ি বসে বসে তাকে সময় বের করে দিয়েছেন তাকে সাহায্য করেছেন খাদিজার মতো আপনি অটোমেটিক সওয়াব পেতে থাকবে। চার নাম্বারটা বলতাম না তারপরও বলছি আমার মনে হয় বাবনাতে এটা বলা ঠিক হচ্ছে কিনা জানি না চার নাম্বার আল্লাহর নবী বলেন স্বামী যেটা পছন্দ করে নেককার মহিলা ওইটা স্বামী যেটা পছন্দ করে ওটা যদি যায় যায় জীবন চলে গেল আপনাকে ওটা পছন্দ করা লাগবে सुनते আমার মনে হয় মেয়েদের কাছে এবার খারাপ লাগবে কারণ আমি এটা বাস্তবে দেখছি আমি সহ যত স্বামী এখানে বসে আছে এমন কি বাংলার 18 কোটি মানুষের ভেতরে যারা স্বামী প্রত্যেকটি স্বামীর পক্ষ থেকে আমি বলছি প্রতিটি স্বামী আমরা চাই বিয়ের পরে আমাদের মা বাবা আমাদের সাথে থাকবে আমি খেয়ে থাকি না খেয়ে থাকি আমার সাথে থাকবে আমার মা আমার বাবা কিন্তু অধিকাংশ বউ এটা চাই না এরকম বউ আছে কার হাত তো আরে ভাই ক্যামেরা আমার দিকে হাত তোলেন আপনি অসুবিধা কি তোলেন একজন ওরা ওই ছাদের উপরে দেখতে পাবেন হাত আমি জানি এখানে আপনারা ভয়ে চলছেন না রাতের বেলা আবার খাবার বন্ধ হয়ে যায় কিনা না সামান জামা বনেরা দেখেন কি ভয় পায় আপনাকে হচ্ছে না আপনার নামাজ দিয়ে রোজা দিয়ে কালো বোরকা দিয়ে আপনি নেককার হতে পারেননি স্বামী যেটা চায় ওটা যদি সত্যি জায়েজ হয় মাস্ট বি আপনাকে ওটা পছন্দ করাই লাগবে একশোটার পঁচানব্বইটা মেয়ে লোক এটা চায় না কি কোন কারণে চান না বলেন তো ওটা যদি আপনার মা বাবা হতো আপনি ওই আচরণ করতে পারতেন যেটা শ্বশুর শাশুড়ির সাথে করেন আশা করছে আপনি সংশোধন হবেন আল্লাহ তাওফিক দিন বলেন আমিন